ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সারা দেশে জমে উঠেছে নির্বাচনী প্রচার কার্যক্রম। নিজ নিজ আসনে গিয়ে প্রচার কাজ উদ্বোধন করেছেন প্রার্থীরা। সারা দেশের নির্বাচনী প্রচারের খবর জানাচ্ছেন লায়লা নওশিন।
নির্বাচনী প্রচারের প্রথম দিন ঠাকুরগাঁও এক আসনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পক্ষে প্রচার কাজের নেতৃত্ব দেন তার ছোট ভাই মির্জা ফয়সাল। শহরের রিভারভিউ উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ থেকে এর উদ্বোধন হয়।
দেশের আপামর জনগণ এই নির্বাচনকে স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেছে এবং তারা এই নির্বাচন দ্রুত হোক, সুন্দরভাবে হোক, সেটাই তারা কামনা করছে।
চট্টগ্রামের ষোলোটি আসনে আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু করেছেন প্রার্থীরা। বিকালে চট্টগ্রাম নয় আসনের ধানের শীষের প্রার্থী আলহাজ আবু সুফিয়ান দলীয় কার্যালয় থেকে দোয়া মোনাজাতের মাধ্যমে আনুষ্ঠানিক প্রচার শুরু করেন। উদ্বোধন করেন সাবেক মন্ত্রী মীর মোহাম্মদ নাসির উদ্দিন।
মানুষ ভোট কেন্দ্রে যাবে, মানুষ ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব আছে, মানুষ ভোট দেওয়ার জন্য মানে খুবই উৎসাহী আছে।
রংপুরের ছয়টি সংসদীয় আসনে নেতাকর্মীদের নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন প্রার্থীরা। এবারে রংপুরের ছয়টি আসনে দলীয় ও স্বতন্ত্র সহ পঁয়তাল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন।
আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার নির্বাচনী প্রচারণা চালিয়ে যাব।
আনুষ্ঠানিক প্রচারণার এই সময়কালে শাপলাকলি মার্কা সকলের ঘরে ঘরে পৌঁছে যাবে।
আমরা নির্বাচন কমিশন কর্তৃক প্রণীত আচরণবিধি অক্ষরে অক্ষরে পালন করবার জন্য সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ।
রাজশাহীর ছয়টি আসনে প্রার্থীরা যাচ্ছেন ভোটারদের কাছে। রাজশাহী তিন আসনে বিএনপি প্রার্থী অ্যাডভোকেট শফিকুল হক মিলন দামকুড়ে এলাকা থেকে প্রচার শুরু করেন। রাজশাহী দুই আসনে জামাতের ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর জিরো পয়েন্ট থেকে শুরু করেন নির্বাচন প্রচার কার্যক্রম।
নির্বাচনের আয়োজন করেছে, সে নির্বাচনের ট্রেন এখন চালু আছে। এই ট্রেন থামানোর ক্ষমতা এক আল্লাহ তাআলা ছাড়া কারো নাই।
লেভেল প্লেইং ফিল্ড আমরা রাজশাহীতে মানে আমরা মোটামুটি আছে বলে মনে করছি, তবে কিছু কিছু জায়গায় বিশেষ করে আমাদের মহিলা কর্মীদেরকে মানে ভীতি সৃষ্টি করা হচ্ছে।
সিরাজগঞ্জ দুই আসনে নির্বাচনী প্রচারে সবাইকে ভোট কেন্দ্রে এসে ভোট দেওয়ার আহ্বান জানান বিএনপি মনোনীত প্রার্থী ইকবাল হাসান মাহমুদ টুকু।
পোস্টাল ব্যালট তো অবশ্যই একটা বিতর্কিত ব্যাপার হয়ে গেছে, যেখানে ধানের শীষ মার্কা খুঁজেই পাওয়া যায় না।
ময়মনসিংহের এগারোটি আসনে প্রচার শুরু করেছে বিএনপি, জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বিভিন্ন রাজনৈতিক দল ও স্বতন্ত্র মিলে সাতষট্টি জন প্রার্থী। ময়মনসিংহ চার আসনে ধানের শীষের আবু ওয়াহাব আকন্দ, দাঁড়িপাল্লার মাওলানা মোহাম্মদ কামরুল হাসান ইমরুল, হাতপাখার অধ্যাপক মোহাম্মদ নাসির উদ্দিন নগরীর বিভিন্ন স্থানে গণসংযোগ করেন। মায়ের কবর জিয়ারতের মধ্য দিয়ে কুমিল্লা এক আসনে নির্বাচনী প্রচার শুরু করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। কুমিল্লা এগারো আসনে সমাবেশে বক্তব্য রাখেন জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
অনেক জায়গায় হিন্দুদের সম্পত্তি বেদখল হয়েছে,
এর আগে বিভিন্ন স্থানে গণসংযোগ করেন তিনি।
কিন্তু জামাত ইসলামের একজন লোকও আপনি দেখাতে পারবেন না যারা হিন্দুদের সম্পত্তি দখল করেছে।
কুমিল্লা ছয় আসনে বিএনপি প্রার্থী মনিরুল হক চৌধুরী জঙ্গল সলিমপুরে সন্ত্রাসীদের গুলিতে নিহত র্যাব সদস্য মোতালেবের কবর জিয়ারত করে প্রচার শুরু করেন।
ফেনীর তিনটি আসনে বিএনপি, জামায়াত, এবি পার্টি সহ বিভিন্ন দলের প্রার্থীরা প্রচারে নেমেছেন। ফেনী তিন আসনে বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু নিজ এলাকা দাগনভূঞায় প্রচার শুরু করেন।
যদি আল্লাহ সুযোগ দেয় তাহলে এই এলাকা সোনাগাজী এবং দাগনভূঞার জীবন মান, মানুষের জীবন মান উন্নয়ন করা।
সকাল থেকে নির্বাচনী প্রচার কার্যক্রম পরিচালনা করেন খুলনা পাঁচ আসনের জামায়াত প্রার্থী মিয়া গোলাম পরোয়ার।
মানুষ এখন দাঁড়িপাল্লার পক্ষে গান গাচ্ছে, স্লোগান দিচ্ছে এবং আমরা উৎসবমুখর পরিবেশে আছি।
খুলনা চার আসনে বিএনপির আজিজুল বারী হেলাল রূপসা সেনের বাজার এলাকার নির্বাচনী প্রচার উদ্বোধন করেন। লিফলেট বিতরণের পাশাপাশি পথসভায় সংক্ষিপ্ত বক্তব্য দেন। বরিশাল পাঁচ আসনে মুফতি ফয়জুল করিম ও বরিশাল তিন আসনে জাতীয় পার্টির প্রার্থী গোলাম কিবরিয়ার প্রচার চালায় সমর্থকরা। লিফলেট বিতরণ করেন গণ অধিকার পরিষদের প্রার্থী ইয়ামিন এইচ এম ফারদিন। নরসিংদীতে গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় করেছে জেলা বিএনপি। সভায় বক্তব্য দেন বিএনপির যুগ্ম মহাসচিব ও জেলা বিএনপির সভাপতি Khairul Kabir Khokon. Laila Nowshin, Channel I.